রমজানের মাসটা পুরোটা ইফতারির যে নাস্তা পানি যে বাবদে যে খরচাটা হয় সেটা আমার তরফ থেকে দেবো। কিন্তু রোজা রেখে কাজ করলে ওই হাফ বেলা কাজ করবে, ফুলবেলা মাইনে দেওয়ার দায়িত্ব আমার।
হুম।
হ্যাঁ হ্যাঁ, কি বলছি কি বল?
ঠিকাদার শোনো, একটা কথা আছে। বলছি যে রোজা তো চালু হয়ে যাবে পরশু থেকে, তা রোজা রাখবো ভাবছি, তা কিছু অফার আছে?
হ্যাঁ, অফার রোজা রাখবি, রোজার আবার কি অফার দেবো?
হুম
রোজা রমজানের দিন যাই হোক বটে, রোজা করলে যদি রোজা করিস, রোজা করে যদি কাজ করিস, তাহলে আমার তরফ থেকে ধর হাফ বেলা কাজ করবি, ঠিক আছে?
হুম
হাফ বেলা কাজ করবি, সকালে আসবি, দুপুর অবধি কাজ করবি, হাফ বেলা কাজ করবি, ফুল দিনের মাইনে দিয়ে দেবো, ঠিক আছে? আর একটা যে ইফতারির যে খরচা, যে ইফতারির যে নাস্তা পানি যে বাবদে যে খরচাটা হয় সেটা আমার তরফ থেকে দেবো, ঠিক আছে? কিন্তু রোজা রেখে কাজ করলে এই অফারটা দেবো।
হুম। বলছি যে এই অফারটা সবার জন্য তো?
অফারটা সবার জন্য, অফারটা পুরনো লোক যারা আছে তাদের জন্য।
হ্যাঁ।
কেউ যদি নতুন কাজে আসতে চায়, যে রোজা করে হয়তো অন্য জায়গায় অন্য জায়গায় কাজ করতে অসুবিধা হয়, কাজ করতে পারে না, তারা আমার কাছে আসতে পারো, কাজে যোগাযোগ করতে পারো, তাদের জন্য এই অফারটা, ঠিক আছে? শুধু পুরনো লোক বলে না, নতুন লোকেরও এই অফারটা, ঠিক আছে? রোজার দিনে আমার তরফ থেকে এই অফার।
বলছি যে এরকম করে কাজ করিয়ে তোমার লস হবে না তো?
লস হওয়ার কিছু নাই, এক মাস রোজা, বছরে বারো মাস তো কাজ হচ্ছে, ঠিক আছে?
হুম হুম।
আর ম্যানেজ করে চলে যাবে, অসুবিধা নেই। দিনেবেলা দিনেবেলা উপরওয়ালা যাই হোক করে ম্যানেজ হয়ে যাবে, অসুবিধা নেই, সে চিন্তা করি নাই। যা হবে লস লোকসান তো তুমি ভাবতে হবে না। রোজা করবি যদি করবি, করে কাজ করবি, অসুবিধা কিছু নেই, সে আমি দেখে নেবো, আমার উপরওয়ালা দেখে নেবে ইনশাল্লাহ।
যা হোক, তোমার কথা শুনে খুব ভালো লাগলো।
হুম,
এরকম অফার সব জায়গায় পাওয়া যায় না।
ঠিক আছে, কোনো চিন্তা নেই।
হুম। আলহামদুলিল্লাহ, যেতে পারি রোজা রাখবো।
তাহলে রোজা করবি জানো, ঠিক আছে?
হুম।
তাহলে সবাই রোজা করবে, দেখবে, ঠিক আছে, চেষ্টা করবে। আর কেউ যদি রোজার মাসে আমার কাছে কাজ করতে চাও, রমজানের মাসটা পুরোটা আমার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি কাজে নেবো। হাফ বেলা কাজ করবে, ফুলবেলা মাইনে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? তো যাই হোক, টাটা, বাই বাই।